হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। যারা আমার চ্যানেল নিয়মিত দেখো তারা সবাই নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরেছো যে আমি সবসময় চেষ্টা করি সবার বাড়িতে সবসময় যে উপকরণগুলো থাকে বা সহজেই যেগুলো সবাই পেয়ে যাবে সেই ধরনের উপকরণ দিয়ে নতুন নতুন কিছু রেসিপি তৈরি করার। আর বাজারে এখন কাঁচা ও পাকা দুই ধরনের আমই খুব সহজেই পাওয়া যাচ্ছে। তাই আজ আমি তোমাদের সাথে খুবই চটজলদি ও টেস্টি আমের আচারের একটা রেসিপি শেয়ার করব। এই আচারটা বানাতে শুধুমাত্র মশলা তৈরি করা ছাড়া আর কোনো রকম গ্যাস ওভেনের প্রয়োজন হয় না, আর খুব সহজেই ও তাড়াতাড়ি যে কেউ এটা বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো আমি কিভাবে এই আচারটা বানাই সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এর জন্য আমি 3টে কাঁচা আম নিয়েছি আর এগুলোকে ধুয়ে ছালটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এই আচারটা বানানোর জন্য আমগুলোকে কোনো রকমভাবে কাটার প্রয়োজন নেই। এবার একটি থালা ও একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরপর এই থালাটার মধ্যে আমগুলোকে এক এক করে গ্রেট করে নেব।
একটা আম এইভাবে গ্রেট করা হয়ে গেছে, আর বাকি আম দুটো একইভাবে গ্রেট করে নেব।
এবার এই গ্রেট করা আমগুলোর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এরপর এই লবণটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিট এই অবস্থায় রেখে দেবো। এরই ফাঁকে আচারে দেওয়ার জন্য মশলাটা রেডি করে নেব।
এবার ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি আর তার মধ্যে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এই শুকনো লঙ্কাগুলোকে মিনিট দুয়েকের জন্য শুকনো খোলায় ভেজে নেব।
এই শুকনো লঙ্কাগুলোকে মিনিট দুয়েক ভাজার পর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে ও 1 চামচ মৌরি। এবার এই সব গোটা মশলাগুলোকেই এই শুকনো অবস্থাতেই বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এই মশলাগুলো থেকে ভালো গন্ধ বের হয়। মশলাগুলো থেকে ভালো গন্ধ বের হওয়া শুরু হয়ে গেছে। আর এই অবস্থায় আমি 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই সব কিছু মশলা আরও একবার মিনিট দুয়েকের জন্য ভেজে নিচ্ছি। সব মশলাগুলোই পুরোপুরি শুকনো অবস্থায় ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। শুকনো খোলায় ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটি মিক্সির বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। সাথে এই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা সর্ষে। এবার এই মশলাগুলোকে একসাথে শুকনো অবস্থাতেই বেটে নেব। শুকনো মশলাগুলোকে একসাথে বাটা হয়ে গেছে। এবার আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এবার একটা বাটি নিয়ে তার মধ্যে একটা শুকনো কাপড় রেখে নুন মাখানো আমগুলো দিয়ে দিচ্ছি। এবার এই লবণ মাখানো আমগুলো কাপড়টার মধ্যে দিয়ে কাপড়টাকে পুটুলির মতো করে হাত দিয়ে ভালো করে সেটাকে চিপে চিপে জলটা বের করে নেব। আমগুলো থেকে জলটা সম্পূর্ণভাবে চিপে চিপে বের করে নিয়েছি। এবার কাপড়টা থেকে আমগুলোকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। জলটা খুব ভালো করে ঝরে গেছে। এই অবস্থায় আচার তৈরি করার মূল প্রসেসে চলে যাচ্ছি। জল ঝরানো আমটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ।
সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা এখানে তোমরা যে যেমন খুশি দিতে পারো, তবে এই আচারটা একটু ঝালঝালই খেতে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে এর জন্য তৈরি করে রেখেছিলাম যে মশলাটা, এটা এখানে 2 চামচ মতো দিয়ে দেবো। সাথে অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার, আর দিয়ে দেবো হাফ কাপ সর্ষের তেল। প্রথমে এই সর্ষের তেলটা অল্প পরিমাণে দিয়ে মিশিয়ে নেব, তারপর বাকিটা দিয়ে দেবো। এই আচারের জন্য এখানে একটু সর্ষের তেলটা বেশি পরিমাণেই লাগে, তাহলে আচারের টেস্টটা খুব ভালো আসে। ব্যাস, আচারটা বানানোর জন্য আর কিছু লাগবে না, চটজলদি আমের আচার একদম রেডি। এই আচারটা ঝালমুড়ি মাখানোর সময় মুড়িতে দিয়ে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে, বা আলুর পরোটার সাথেও খাওয়া যেতে পারে। তাহলে আমার এই আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, সাথে তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা সবাই সাবস্ক্রাইব করো প্লিজ। আমার এই চ্যানেলের রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি আবারও ফিরে আসবো আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। বাই।